এই শাহিন ভাই, কি করতেছেন আপনি? এগুলো কি আছে?
আরে ভাই কোয়েন না, সারাদিন রোজা রাখে মাথার মধ্যে হ্যাং হয়ে গেছে।
এত
এই মাল আইছে বহু দূর থেকে মাল আইছে কয়েক কার্টুনে, ঠিক আছে?
কি হয়েছে?
হিসাব নিকাশ দেখতেছি ঠিকঠাক আছে কিনা। স্টকের, হ্যাঁ স্টকে নতুন মাল এসে পড়ছে, দেখেন যে সুন্দর সুন্দর মাল এবং একের মাল।
কার্টুন কার্টুন মাল আনছেন, কারণ কি?
এই যে আসতেছে চিয়া সিড, ঠিক আছে? Chia seed, chia seed, chia seed, fresh chia seed.
হ্যাঁ,
এই যে chia seed, chia seed, chia seed, না চিয়া সিড ছাড়াও আরো আছে ভাই, দেখাচ্ছি দাঁড়ান।
শুধু কি সিয়াসি?
এই চিয়া সিড, এই যে হচ্ছে গিয়ে মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু, বাচ্চারা খুব পছন্দ করে।
এগুলা কি সব বুকিং মাল নাকি আমরা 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 পেতে পারি এখান থেকে?
বুকিং মাল, বেশিরভাগই বুকিং মাল, বেশিরভাগই বুকিং মাল। এই যে হচ্ছে কালো জিরা ফুলের মধু, অসাধারণ টেস্টি একটা মাল, কালো জিরা ফুলের মধু অনেক মজাদার একটা, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিন্তু ভিডিওতে
কালো জিরা ফুলের মধু অসাধারণ টেস্টি, একদম গুড়ের মতো, খুবই টেস্টি আসলে এবং খুবই উপকারী। এই যে তাছাড়া এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে লিচু।
ওটা কালো জিরা
এই যে তাছাড়া আছে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে লিচু, হ্যাঁ। এই যে এটা হচ্ছে সরিষা ফুলের মধু, ওকে, এটা সরিষা ফুলের মধু। তাছাড়া আছে, এগুলো হিসাব মিলাই দিচ্ছি আরো কি কি মানে ঠিক মতো আসছে কিনা মাল। যে এখানে আছে, এখানে আরো মাল তো আছে, কোন জায়গায় আছে আরো দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডায়াবেটিস পাউডার।
কি এগুলা?
যারা ডায়াবেটিস রোগী তাদের নির্মূলে অর্গানিক পাউডার এটা।
হ্যাঁ,
এখানে খুবই ভালো জিনিস আছে, অর্গানিক জিনিস দিয়ে পাউডার মিশানো ডায়াবেটিস রোগীরা খুবই উপকার পায় এবং আমার কাছে রেগুলার নেয়। ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটা জিনিস এটা। হ্যাঁ,
এটার নাম কি?
এটা হচ্ছে ডায়ামিক্স পাউডার, ডায়ামিক্স পাউডার।
কি দিয়ে তৈরি?
এটা আছে অনেক সাজনা পাতা, নিম পাতা, জাম বিচি, আম বিচি, তাছাড়া আর অনেক ধরনের ই আছে, নিশিন্দা, চিরতা, এগুলো।
এগুলো তো ডায়াবেটিস, এগুলো তো ডায়াবেটিসের জন্য। হ্যাঁ হ্যাঁ, এগুলো কি একদম মিক্স?
এগুলো খাইতে কিন্তু খুবই তিনকুটি, ঠিক আছে? খাওয়াটা খুবই মুশকিল, কিন্তু এর চাইতে বড় মুশকিল হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের জন্য যদি ভীষণ যদি উপকার হয় তাহলে তাও খাইতে হবে, এটা হচ্ছে কথা। তাছাড়া আরো ঝামেলা আর আরো জিনিস আছে মনে করেন আমার মিলাই দেওয়া।
আর কি কি আছে?
এই যে, এই যে দেখেন, এই যে আমার কাছে, এই যে দেখেন অসাধারণ।
কয়টা কার্টুন? এগুলা কি ভাই?
আপনি এগুলো বুঝতে পারেন, আপনি জানেন এটা কি? আপনি কিন্তু আরে ভাই আমার বাইক না মনে করছিল বিস্কিট, ঠিক আছে?
আর আমি তো ভাবছি বিস্কিট।
আমার বাইক না মনে করছিল দাঁড়িয়ে আছে বিস্কিট খাইবো বলে।
হ্যাঁ,
বলে আমি বলছি বাইক না কি খাবি? কয় বিস্কিট দাও মামা। আমি বলছি বিস্কিট না তো, এগুলো হচ্ছে সাবান।
দেখি দেখি দেখি,
অসাধারণ ফ্লেভার, একটা অসাধারণ ফ্লেভার সাবান, ঠিক আছে? যে একবার ইউজ করবে সে বারবার ইউজ করবে, অসাধারণ ফ্লেভার, লেমন, লেমন কালার।
এটা নাকি সাবান?
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে হারমোনি সাবান।
বিস্কিট নাকি সাবান নাকি চকলেট বোঝা যায়।
এই যে এটা হচ্ছে made in made in Indonesia, হালাল product, স্ক্যান আছে, দেখতে পারবেন একদম অরিজিনাল মাল, ঠিক আছে?
এটা এটা কি বাবা, এগুলো একটা চকলেটের ফ্লেভার।
চকলেটের ফ্লেভার মানে কি আপনার দূর থেকে বোঝা যায় যে এটা কি জিনিস আইছে মাল, একদম orange flavour, Orange flavour.
এটা এটা ফ্লেভার, এটা ফ্লেভার কিসের? orange. হ্যাঁ, অরেঞ্জ, অরেঞ্জ লেখা দেখি,
তাছাড়াও তাছাড়াও আরো আছে দেখেন, এই যে তাছাড়াও আরো নতুন মাল আইছে এর জন্য।
এর অরেঞ্জের ছবি লেখা না। এই বস্তা কি সুজি টুজি নাকি?
হ্যাঁ দেখেন আগে তারপরে কথা।
সুজি নাকি ময়দা কি?
আরে ভাই কি শুরু করছেন?
ভয় পায় না, ভয় পায় না। রুমের বাইরে থেকে এমনি এমনি খালি আপনার
এ তো
গ্রান আসতেছে না, এত সুন্দর ফ্লেভার।
পাউডার।
এই হচ্ছে পাউডার, হুইল পাউডার। সামনে eid আসতেছে, মানুষ সবাই এখন মনে করেন জামা কাপড় ধোয়ায় ব্যস্ত, হুইল পাউডার লাগবে সবার, ঠিক আছে? একদম গ্রিন কোয়ালিটি, গ্যারান্টি মাল। এই যে white clean synthetic detergent powder, একদম সাশ্রয়ী মূল্য এবং হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত।
এটা এটা কোন এটা কোন কোম্পানির? হোয়াইট ক্লিন এটা কোন?
হ্যাঁ, এটা হোয়াইট ক্লিন, এটা নতুন একটি কোম্পানি, একদম বিএসটিআই অনুমোদিত। যারা লাগবে শুধু আমাকে যোগাযোগ করবেন। কত মাল আমি এমনিতে ব্যস্ত সারাদিন।
তোকে আমরা কি খুচরা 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 ভাবে কিনতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
না, আপনি তো বস্তা টস্তা নিয়ে আসছেন,
বস্তা আনছে তাতে কি হয়েছে?
আমরা কি নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। প্যাকেট করতেছি, ব্যস্ত আজকে।
আর কিছু আনেন নাই?
আর কিছু আছে ভাই, ওই যে নিচে আছে, আমরা আনতে পারি নাই। ওটা পাঁচ কার্টুন তেল আছে, দেড়শো কেজি তেল, সরিষার তেল নিচে, ওর মাথায় করে আনতে দেবো, খালি ভাঙা সরিষার তেল, ওটা নিয়ে আসতে একটু দেরি লাগবে আর কি।
আর কি নেবেন? হ্যাঁ, সরিষার তেল এই ঘানি ভাঙা,
ওটা আবার পরে দেখাবো, নিচে আছে। আগে এগুলো সাজিয়ে আবার নিচে একটু সারাদিন রোজা রাখছি না, একদম টায়ার্ড হয়েছে গা, এই জন্য বলছি একটু ড্রেস নিয়ে পরে ওটা নিচ থেকে উপরে উঠাবো।
মানে এগুলা কি সব eid উপলক্ষে করতেছেন নাকি আরো নিজের থেকে আনন্দ থেকে করতেছেন?
না সবসময় eid, না না eid উপলক্ষে একটু ব্যস্ততা বেশি, তাছাড়া সবসময় করি, সবসময় আছে।
আর কিছু আছে? এই সরিষার তেল, তারপর কি ডিটারজেন্ট পাউডার, ঘি, এটা কি পাবনার ঘি?
ঘি আছে, ঘি ঘি আছে, ঘি তাছাড়া ঘি, পাবনার ঘি, খুলনার ঘি, সিরাজগঞ্জের ঘি, সব জায়গার ঘি।
না, ঘি তো পাবনা, পাবনার বিখ্যাত, পাবনার ঘি বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ পাবনার ঘি বিখ্যাত।
এটা কি পাবনার ঘি নাকি খুলনার ঘি?
যা যা লাগবে খালি বলবেন, বললেই হবে, বললেই হবে, যা লাগবে বলবেন ব্যাস।
হ্যাঁ, তাহলে ঘি অরিজিনাল ঘি তো আপনার কাছে পাওয়া যাবে নাকি?
ছয়, হ্যাঁ পাওয়া যাবে, লাগলে খালি বলবেন।
তো যারা ঈদে খিচুড়ি তারপরে বিভিন্ন ধরনের বিরিয়ানি রান্না করবে তারা তো আপনার কাছ থেকে নিতে পারবে না?
হ্যাঁ খালি অর্ডার করলেই হবে।
eid তো আপনারই ভাই।
eid তো আমার না, eid হচ্ছে আপনাদের।
না, আপনি যে ঈদের এত সুন্দর আয়োজন করতেছেন, হ্যাঁ,
ঈদের জন্য তো আরো জিনিস আছে, এগুলো তো দেয়া যাবে না।
আমি একজনের ভিডিও করতেছি, আর একজন আমার ভিডিও করতেছে।
এই যে eid লাগছে, eid, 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 ঈদের হচ্ছে, এটা হচ্ছে শ্যামাই, আকিজের শ্যামাই।
এই যে eid, এই যে eid লাগছে এবার, হ্যাঁ?
eid কেমনে লাগছে দেখি, এই যে আকিজের লাচ্চা শ্যামাই, আকিজ, আকিজ, আকিজ ডেইলি লাচ্চা শ্যামাই, অনেক সুস্বাদু।
এই যে eid, এটা কার লাগছে মানে আমরা যে আজকে চাকরি করি সে একই যে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, আকিজ কোম্পানি এটা।
তাহলে এই লাগছে সময় না, তাহলে এটা তো আমি বাড়ি নিয়ে যেতে পারি ভাই, নাকি?
হ্যাঁ লাচ্চা শ্যামাই, হ্যাঁ ভাই অবশ্যই পাবেন সবসময় বাজারে, এটা সবসময় পাবেন, সব জায়গায় পাবেন।
কিরকম পাবো? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আমরা একটা product পেলাম ঈদের জন্য, এটা সবাই নিতে পারে।
আমি খালি।